আমি আপনাদেরকে বলে যাচ্ছি, 2026-এ 99% 0.999 অশোক দিন্ডাই দাঁড়াবে। বলে দিলাম। ভারতীয় জনতা পার্টি যদিও ঠিক নয় কে কোথা থেকে দাঁড়াবে, বাট আমি বলছি, নিজের থেকেই বলছি, 99.009% অশোক দিন্ডাই দাঁড়াবে, আমিই দাঁড়াবো। আপনারা আপনার সাথে থাকুন। আমি লাস্ট 4.5 বছর এই যেদিন থেকে রাজনীতির ময়দানে এসেছি সেদিন থেকে ময়না বিধানসভাতেই পড়ে আছি। সবসময় মানুষের কথা ভাবি। মানুষ পশ্চিম বাংলাতেও এসআইআর হবে এবং 80 থেকে 1 কোটি ভোটার বাদ যাবে, যাবে, যাবে। যদি বাদ যায় তাহলে ভাবতে পারছেন কি হবে? এখন থেকে টিএমসির এমএলএ, এমপি, ছোট বড় নেতারা শুধু থ্রেট দিয়ে যাচ্ছে, গামছা পিটিয়ে বিধায়কদেরকে পিটাবো, বিজেপির নেতাদের ঘর ঘেরাও করব, কার চোখ তুলে নেব, পা হাত ঠ্যাং ভেঙে দেব, এসআইআর এ একটা নাম বাদ গেলে। শুধু এইরকমই বলে যাচ্ছে, ভয় দেখাচ্ছে। এবং শিলিগুড়িতে, দার্জিলিং এ যে বন্যা কবলে আমাদের মানুষরা পড়েছে ওখানে উত্তরবঙ্গতে, সেখানে আমাদের এমপি এমএলএরা গেছে। দুবারের এমপি খগেন মুর্মু, আদিবাসী এমপি, তার উপর যেভাবে অত্যাচার, শঙ্কর ঘোষের উপর যেভাবে অত্যাচার, আমাদের সাধারণ কর্মী সেফ নয়, আমাদের এমএলএ সেফ নয়, আমাদের এমপি সেফ নয়। আজকে দক্ষিণ 24 পরগনা শুভেন্দু অধিকারীর কনভয়ের ওপরে অ্যাটাক। এই পশ্চিম বাংলাতে যে বিরোধিতা করবে সে সেফ নয়। তাই বাংলার মানুষকে আমার করজোড়ে আহ্বান যে আপনারা চোখ কান খুলে 2026-এ আপনাদের নিজের ইচ্ছায় আপনারা ভোট দিন। শুধু ভোটটা দেওয়াতে হবে, তাহলে কিন্তু সব শেষ, টিএমসি খতম, খেল খতম। ভালো মতো জানে মমতা ব্যানার্জি, এসআইআর এ 80 লক্ষ ভোট বাদ গেলেই টিএমসি একদম দুমড়ে মুচড়ে পড়বে। তাই।
এখন তার বিজেপির বিধায়ক, সেটা বিজেপি দলটা তো এইভাবে চলছে। সে অমিত শাহ আর নরেন্দ্র মোদী ভারতবর্ষকে চালাচ্ছে, কারো কথা শুনেনি। সেখানে সুব্রমণিয়াম স্বামী বিজেপির বিরুদ্ধে বক্তব্য রাখছে, নীতিন গডকরি মোদির বিরুদ্ধে কথা বলছে যে এক লোকতন্ত্রকে ফিনিশ করছে নরেন্দ্র মোদী। এখানে অশোকবাবু তার বলছে যে আমি বিধায়ক হব।
হারার জন্য অনেক লোক তার নাম বলতে পারে। ময়না তৃণমূল কংগ্রেস জিতবে এটা কনফার্ম আছে। কেন আমরা ডেভেলপ করেছি, কোনো দু পয়সার কাজ করেনি। তো এরা তার পার্টি আছে, সে বলবে। এরা তো লোকতন্ত্র বিরোধীর পার্টি। এরা লোকতন্ত্রকে সম্মান দেয়নি। মানুষ আমাদের দল, মানুষ যাকে ঠিক করবে, সেখানে আমাদের এক নেতা আছে দুজন, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, যাকে বলবে সেই হবে আমাদের প্রার্থী। আর যদি আমাদের তৃণমূল কংগ্রেসের কেউ বিজয়া সম্মেলনী সারা জেলাতে নিয়ে সারা পশ্চিম বাংলা জুড়ে হচ্ছে, কেউ যদি নিজের নাম নিজে ঘোষণা করে, আজকেই আমাদের দল তাকে বহিষ্কার করে দিত। কিন্তু বিজেপি দল, এদের আর কি আছে? তো এরা তো তার বলবে, ওই বক্তব্য রাখে, মিডিয়ার কাছে থাকে, এরা তো মানুষের কাছে থাকেনি। মমতা বন্দ্যোপাধ্যায় দল মানুষের কাছে থাকে। এরা বলেছিল আপোষে টাকা দেবে না, এরা বলেছিল কাজ করবে না, কন্ট্রাক্টরকে বলেছিল আপনারা কাজ ধরবেন না, টাকা দেবে না। আমি দায়িত্ব নিয়ে বলেছি, আমি চ্যালেঞ্জ করে বলেছি, আপোষের টাকা ময়নাতে 19 কোটি টাকার আমরা প্ল্যান তৈরি করেছিলাম। আমার কাছে 17 কোটি টাকা এ পর্যন্ত পৌঁছে গেছে। 2 কোটি টাকা লাইন ডিপার্টমেন্টে স্ট্রিট লাইটের কাজ করবে, যেটা বলেছিল যে রাজ্য সরকার করবে, তাও নেই। রাজ্য সরকার খুব কম স্ট্রিট লাইট করছে, বাকি গ্রাম পঞ্চায়েতগুলোকে দিয়েছে। এদের তো মুখ থাবড়িয়ে পড়ে গেছে। এদের আর কি আছে? এরা তো তার চন্দনবাবুকে কে টিকিট কে পাবে না আর কে টিকিট পাবে, এদের লড়াই এদের মধ্যে চলছে। আর তৃণমূলের যে প্রার্থী নেই, এটা এদেরকে ভাবার দরকার নেই। আমাকে বলছে যে শাহজাহান আলীকে 30,000 ভোটে হারাবো যে বলছে, ওর নাম আমি ধরতে চাইনি। ও তো এলাকার মার্ডার আসামি, ওর নামে 300টা কেস আছে। শাহজাহান আলী 35 বছর রাজনীতি করছে, কোনো কেস, কোনো অর্থের দুর্নীতি প্রমাণ করিয়ে দিক, মিডিয়ার কাছে নয়, মানুষের কাছে প্রমাণ করিয়ে দিক, তবে মানবো। আমি ময়না ব্লক চালিয়েছি, আমি জেলা চালিয়েছি, এরপরে এসে আবার ময়না ব্লকের মানুষ আমাকে দিয়েছে। আর আমি যেখান থেকে জিতেছি আমি তাকে বলে দিই যে আমার বিরুদ্ধে বলেছে, আমি আমার হিন্দু ভাই বোনেরা, মায়েরা, শাহজাহান আলীকে কোনো ওখানে মুসলিম ভোটার নেই, সেখানে বিজেপির ক্যান্ডিডেটকে শাহজাহান আলী হারিয়েছে। এত বড় সিআরপিএফ কেন্দ্র বাহিনী দিয়ে ভোট হয়েছিল, এরপরে তাকে তার নাম ধরে কৈফিয়ত দিতে হবে। দুদিন না পদে আসতে আসতে এখানে জায়গা ওখানে ফ্ল্যাট, এগুলো তাদের নাম ধরতে আমাদেরকে লজ্জা লাগে। তবে আমরা যেটা ডেভেলপ করেছি ময়নায়, এরা ভাবতে পারবেন। এরপরে আবার মমতা বন্দ্যোপাধ্যায় পথশ্রীতে 7,000 কোটি টাকা দিয়েছে, 9,000 কিলোমিটার রাস্তা হবে। এপাশে আপোষে 8,000 কোটি, আবার এপাশে 7,000 কোটি, আরো অনেক ঘোষণা বাকি আছে। সব কাজ হবে, সব উন্নয়ন হবে। এরা উন্নয়ন করেনি, এরা নিজেদের দলীয় লড়াই, এরা এইভাবে বলতে পারে, এদের মুখ আছে, এরা বলবে।
আপনারা দেখছেন JB live news, সব খবর সবার আগে।
ও নিজের পরিবারকে হেলদি ও ফ্যাটলেস রাখতে চাইলে আজ থেকেই আপনার রান্নায় ব্যবহার করুন রাজা ভোজ 100% বিশুদ্ধ খাঁটি সরিষার তেল। কারণ বর্তমানে সরিষার তেলেতে ভেজাল বেড়ে যাওয়ায় পেট ও হার্টকে অসুস্থ করছে, হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ছে, কোলেস্টেরল বাড়ছে। এইসবকে পিছনে ফেলে রাজা ভোজ সরিষার তেল এখন সব থেকে এগিয়ে। রাজা ভোজ সরিষার তেলে ঝাঁঝ কম, কারণ এই তেলে কোনো কেমিক্যাল ও ভেজিটেবল ও রাইস অয়েল ব্যবহার করা হয় না। সম্পূর্ণ ভেজাল ছাড়া বিশুদ্ধ খাঁটি হিসেবে স্বীকৃত এই সরিষার তেল। তাহলে আজই ঘরে আনুন রাজা ভোজ সরিষার তেল এবং পেট ও হার্টের সমস্যা থেকে থাকুন নিরাপদ। ডিস্ট্রিবিউটরের জন্য যোগাযোগ করুন 7001372556 এই নম্বরে।
রাজাভোজ ব্র্যান্ডের সরিষার তেল 100% বিশুদ্ধ। এখানে 0.001%ও ভেজাল মেশানো নেই। যদি কেউ এখানে ভেজাল প্রমাণ করে দেয়, আমার কোম্পানি 5 লক্ষ টাকা দেবে।
বি সরকার জহুরিতে ধনতেরাস ধামাকা। এই সুযোগ 10 থেকে 20শে অক্টোবর পর্যন্ত পাবেন। খবরের কাগজে প্রকাশিত দরে সব থেকে কম দামে ব্র্যান্ডেড হলমার্ক সোনার গহনা। সোনার গহনার প্রতি গ্রামে ফ্ল্যাট 300 টাকা ছাড়। সোনার গহনার মজুরিতে থাকছে 20% পর্যন্ত ছাড়। হীরের গহনার মজুরিতে 50% প্লাস 50% ছাড়। পুরনো সোনার গহনায় 100% এক্সচেঞ্জ মূল্য। এছাড়াও থাকছে কেনাকাটায় gold coin free. B Sarkar Jahuri, Chandipur, Egra, Kanthi ও tamluk.
স্বাদে আহ্লাদে উৎসবের ছন্দে এখন আপনার প্রতিটি স্বাদের মুহূর্তই কাটুক the grand choice রেস্টুরেন্টের সাথে। এখানে পাবেন ইন্ডিয়ান থেকে চাইনিজ, মোগলাই থেকে ইতালিয়ান সহ নিত্য নতুন সমস্ত রকমের জিভে জল আনা লোভনীয় আইটেমের সমাহার। এমনকি tamluk পৌরসভা এলাকার মধ্যে কোনো রকম ডেলিভারি চার্জ ছাড়াই খাবার সরবরাহ করি। The Grand Choice Restaurant, 100% fresh O healthy খাবার উপভোগ করতে চলে আসুন এই ঠিকানায়: চক কামিনা, tamluk, পূর্ব মেদিনীপুর, tamluk, পূর্ব মেদিনীপুর। আমাদের মোবাইল নাম্বার 8293070075 অথবা 9679373535।
মেচেদায় সামন্ত অ্যাপার্টমেন্ট, ফ্ল্যাট বুক করলেই ফ্রিজ ফ্রি। এই অফারটি 22 সেপ্টেম্বর থেকে 21শে অক্টোবর 2025 পর্যন্ত। G+4, 2 BHK অথবা 3 BHK, স্বপ্নের শহর মেচেদাতে সামন্ত অ্যাপার্টমেন্ট।
হাতের কাছে rail station, central bus stand, বাজার, nursing home, park, school, lift, car parking, 24 ঘন্টা বিদ্যুৎ পরিষেবা, 24 ঘন্টা সিকিউরিটি। আমাদের যোগাযোগ নাম্বার 9647006653 অথবা 9800082901।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন tamluk এ। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।